তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অজয় সাউন্ডের নতুন 30-এর ভিডিও নিয়ে চলে এলাম। তো অজয় সাউন্ডের নতুন 30-এর তৃতীয় ফিল্ড, 3 নম্বর ফিল্ড খন্ড ঘোষ ওয়ারিতে বাঁধা চলছে, দেখতেই পাচ্ছ। আজ তো কালকে কম্পিটিশন আছে, দেখতেই পাচ্ছ। এদিকে 9টা বাঁধা চলছে, আর এদিকে 6টা রয়েছে, দেখতেই পাচ্ছ। একটা রয়েছে, এদিকে চোং টং রয়েছে, শুধু 9টা এখন বাঁধা হচ্ছে। আর এদিকে মেশিন টেশিন রয়েছে, দেখাই, দেখতেই পাচ্ছ। অজয় সাউন্ডের 3 নম্বর ফিল্ড এটা। আর অজয় সাউন্ডকেও ভাড়া করলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এই যে সব ক্লাবের ছেলেরা, তোমাদের ক্লাবের নাম কি? এই তোমাদের ক্লাবের নাম কি? ক্লাব নয়,
লক্ষ্মীমাতা ক্লাব, লক্ষ্মীমাতা ক্লাব।
আর লক্ষ্মীমাতা ক্লাবে বাঁধা চলছে ওয়ারি।
টানো টানো টানো।
অজয় সাউন্ডের নতুন 30-এর এটা হচ্ছে 3 নম্বর ফিল্ড। দেখি পেছনের লোকটা দেখাই, দেখতেই পাচ্ছ। এটা বাঁধা হচ্ছে ওয়ারি লক্ষ্মীমাতা ক্লাবে। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, বাজার ভিডিওয় ফুল সেট আপ করে আসবে, বাজার ভিডিও দিয়ে দেবো। আর সবার আগে চ্যানেলটা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাও, এই ধরনের নিত্য নতুন ভিডিও আসবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, DJ Ajay YouTube channel, Dhatrigram. তো বন্ধুরা অজয় সাউন্ড কেউ ভাড়া করলে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার সামনেই দেওয়া রয়েছে। তো আর ক্যাসেট করাতে চাইলে কেউ অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, অজয় রেকর্ডিং, ধাত্রীগ্রাম। তো চলো আজকেকার মতো ভিডিও এই পর্যন্তই। তো চলো ভিডিওটা শেষ করার আগে পেছনটা একটু দেখিয়ে দিই।
তো আর একটা কথা বন্ধুরা, পিছনের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই তো না, এই যে ক্লাবের ছেলে এগুলো।
এই যে হরেকৃষ্ণের বেটা।
তো চলো, আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাজার ভিডিও খুব শীঘ্রই আসবে।